আজকের ভিডিওর শিরোনাম, ধাম, নাম আর ব্র্যান্ড, ঈশ্বর এখন ট্রেডমার্ক। তাহলে কি এবার ভগবানও শুধুমাত্র সাবস্ক্রাইবারদের জন্য?
সেটা তো ভালো। এবার রান্নাঘরের ধামও হয়তো।
নমস্কার। আজ আমরা একটা বেশ অন্যরকম বিষয় নিয়ে কথা বলবো। অনাবিল সেনগুপ্তের একটা লেখা, ধর্মের ব্র্যান্ডিং ও ঈশ্বরের বাণিজ্যিকরণ। লেখাটা পড়ছিলাম আর ভাবছিলাম, ধর্মকে এখন সত্যি সত্যি একটা ব্র্যান্ড হয়ে উঠছে, আর ঈশ্বর তিনি কি বিজ্ঞাপনের মডেল?
লেখাটার মূল সুরটা কিন্তু একদম এটাই। মানে একসময় ধর্ম ছিল খুব ব্যক্তিগত একটা ব্যাপার, তাই না? নিজের বিশ্বাস, নিজের আধ্যাত্মিক খোঁজ। আর এখন মনে হচ্ছে যেন সেটা সাইনবোর্ড, স্পন্সর, ট্রেডমার্ক এইসবের জগতে চলে এসেছে।
ঠিক, যেমন ধরুন ওই যে পুরীর জগন্নাথ মন্দির কর্তৃপক্ষ।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘটনাটা। ওরা নাকি ধাম শব্দটা ট্রেডমার্ক চেয়ে আবেদন করেছে।
সেটাই তো। ধাম মানে বদ্রীনাথ ধাম, দ্বারকা ধাম, কত শত বছর ধরে শুনে আসছি। আমাদের পাড়ার মন্দিরের নামের সাথে তো ধাম জুড়ে যায়। এই শব্দটার মালিকানা কি সত্যি কারোর হতে পারে? এটা তো একটা অনুভূতির মতো, তাই না?
ঠিক। আর এখানেই লেখক আসল প্রশ্নটা তুলেছেন। যখনই শ্রী জগন্নাথ ধাম নামটা ট্রেডমার্ক হিসেবে চাওয়া হচ্ছে, তখন ওটা শুধু ধর্মীয় স্থান থাকছে না, ওটা হয়ে যাচ্ছে একটা ব্র্যান্ড নেম, মানে একদম কোম্পানির নামের মতো আর কি।
আচ্ছা।
লেখক তো মজা করে লিখেছেনও যে ভবিষ্যতে হয়তো মোক্ষ ইনকর্পোরেটেড বা পুণ্য লিমিটেড কোম্পানি আসবে, #BuyOneGetOnePunya এসবও দেখতে হতে পারে।
ভাবা যায়। তার মানে বাজারের যে যুক্তি, সেই কমার্শিয়াল দিকটা, সেটাই কি সবকিছুকে গ্রাস করছে?
মনে হচ্ছে তো তাই। আর এটা শুধু ধর্মীয় শব্দের ক্ষেত্রে হচ্ছে তা কিন্তু নয়।
ও, আর কোথায় দেখা যাচ্ছে এই প্রবণতা?
যেমন ধরুন, আমাদের ভারতীয় সেনাবাহিনীর একটা অপারেশন ছিল, নামটা বেশ গুরুত্বপূর্ণ, অপারেশন সিন্দুরি। শোনা যাচ্ছে কোনো এক ব্যবসায়ী নাকি ওই নামে পণ্যের ট্রেডমার্ক চেয়ে বসেছেন, জিনিস বিক্রি করবেন বলে।
বলেন কি, একটা সামরিক অভিযানের নামে, মানে দেশের গর্ব, আত্মত্যাগ, এইসবও কি এখন বিক্রির জিনিস হয়ে গেল?
এটাই তো চিন্তার বিষয়। লেখক বলছেন এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটাই হচ্ছে নতুন ধর্ম অর্থনীতি, মানে রিলিজন আর ক্যাপিটালিজমের একটা মিশেল।
ধর্ম অর্থনীতি, ব্যাপারটা একটু বুঝিয়ে বলবেন?
মানে যখন ধর্মীয় প্রতিষ্ঠানগুলো লাভের জন্য কর্পোরেট কোম্পানির মতো কৌশল নেয়, ভক্তদের তারা দেখতে শুরু করে কাস্টমার বা গ্রাহক হিসাবে।
আচ্ছা আচ্ছা, উদাহরণ?
অনেক আছে। যেমন ধরুন, মন্দিরে ঢুকতে গেলে এখন অ্যাপে টোকেন বুক করতে হচ্ছে। দান করার জন্য QR code scan, তারপর ফোনে আসছে ডিজিটাল পুণ্য রসিদ।
হ্যাঁ, দেখেছি বটে।
আবার ধরুন ভিআইপি দর্শন, বেশি টাকা দিলে লাইনে দাঁড়াতে হবে না, সোজা ভগবানের কাছে।
আর ওই যে পুজো আর্চা, বিয়ে, মুন্ডন, এগুলো তো এখন ইভেন্ট ম্যানেজমেন্টের প্যাকেজ হয়ে যাচ্ছে।
একদম। আর সবচেয়ে চরম উদাহরণ যেটা শোনা যাচ্ছে, কিছু মন্দিরে নাকি এমন অফারও আছে, দর্শন না হলে টাকা ফেরত।
কি কাণ্ড!
দেবতারা কি তবে কাস্টমার কেয়ার এক্সিকিউটিভ হয়ে গেলেন?
লেখকের উদ্বেগটা ঠিক এখানেই। অথচ দেখুন, এই সব নিয়ে যদি কেউ প্রশ্ন তোলে, সঙ্গে সঙ্গে তাকে নাস্তিক, দেশদ্রোহী, ধর্মবিরোধী এই সব তকমা দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
চুপ করিয়ে দেওয়ার চেষ্টা আর কি।
অথচ প্রশ্ন করা, যুক্তি দিয়ে ভাবা, এটাই তো জ্ঞানের পথ হওয়ার কথা ছিল।
ঠিক। আর জানেন, এই ট্রেডমার্ক বিতর্কের জেরে নাকি ছোট ছোট দোকানদার, যারা হয়তো বংশ পরম্পরায় নিজেদের দোকানের নামে ধাম শব্দটা ব্যবহার করেন, হ্যাঁ, তারাও নাকি আইনি নোটিশ পাচ্ছেন।
তারাও নোটিশ পাচ্ছেন।
ভাবুন অবস্থাটা।
তাহলে মুদ্রা কথাটা এই দাঁড়াচ্ছে যে বিশ্বাস হয়ে যাচ্ছে পণ্য আর মন্দির হয়ে যাচ্ছে বাজার। এই অবস্থা থেকে বেরোনোর কোনো পথের কথা কি লেখক বলেছেন?
হ্যাঁ, কিছুটা ইঙ্গিত তো দিয়েছেন। তিনি বলছেন এর মোকাবেলা করতে পারে যুক্তিনিষ্ঠ শিক্ষা। মানে মানুষকে বুঝতে শিখতে হবে কোনটা আসল বিশ্বাস আর কোনটা স্রেফ ব্র্যান্ডিং।
ঠিক।
সামাজিক সচেতনতা বাড়াতে হবে আর প্রশ্ন করার সাহসটা রাখতে হবে। নতুন প্রজন্মকে ধর্ম চেনাতে হবে মানবিকতা দিয়ে, নৈতিকতা দিয়ে, শুধু মোবাইল অ্যাপ বা প্যাকেজ দিয়ে নয়।
সত্যি খুব গভীর ভাবনা। লেখাটার শেষে একটা কথা ছিল, খুব মনে ধরেছে,
কোনটা বলুন তো?
যে ঈশ্বর যদি সত্যিই কোথাও থাকেন, তিনি হয়তো মানুষের বিপদে, চোখের জলে বা কোনো অন্যায়ের বিরুদ্ধে ওঠা প্রতিবাদী গলাতেই থাকেন।
কোনো ব্র্যান্ড নামের শেষের ওই টিএম চিহ্নে নয়।
একদম। এই ভাবনাটা নিয়ে আজকের মতো শেষ করি বড়।
তাহলে কি এবার ভগবানও শুধুমাত্র সাবস্ক্রাইবারদের জন্য?
সেটা তো ভালো, এবার রান্নাঘরের ধামও হয়তো করতে যাবে।
পুরী মন্দির ধাম শব্দটা ট্রেডমার্ক করেছে শুনেছ?
শোনো, এখন নাকি ঈশ্বরকেও ট্রেডমার্ক করতে হয়। যুদ্ধ যদি ব্র্যান্ড হয়, তাহলে শোকটাও কি কন্টেন্ট?
আর দেশভক্তি, সেটা তো এখন ইনফ্লুয়েন্সারদের হ্যাশট্যাগ।
আগে দেবতা ছিলেন হৃদয়, এখন তারা রেজিস্টার্ড অফিসে।
আর পূজা মানে ইনভয়েস, 10 টাকায় পুণ্য, 20 টাকায় স্পেশাল মোক্ষ অফার। এই দেশেও ঈশ্বর এখন কর্পোরেট, প্যান নম্বর সহ।
আর আমাদের বিশ্বাস, সেটা বোধহয় লোনে নেওয়া যাচ্ছে। ভগবান কি অ্যাপে আছেন?
না, এখন তিনি কন্টেন্ট ক্রিয়েটর, আর তার মিরাকল স্পন্সর্ড। জানো, আজকাল রাম নামটাও নাকি কপিরাইটেড হতে বসেছে।
তাহলে বুঝি এবার মন্ত্র জপলেও কপিরাইট ক্লেইম আসবে।
যেখানে ঈশ্বর ব্র্যান্ড হয়ে ওঠে, সেখানে আস্থা নয়, সাইনবোর্ডে বিশ্বাস রাখা হয়। ধর্ম একসময় ছিল আত্মার পথ, আজ ব্র্যান্ড নাম রেখেই যদি আধ্যাত্মিকতা বিকোয়, তবে তো ঈশ্বরের মুখেও কপিরাইট চিহ্ন পড়া উচিত। সম্প্রতি পুরী জগন্নাথ মন্দির নিয়ে ওড়িশা সরকার আইনে লড়াই করছে, কারণ নিয়ার রাম মন্দির নিজেকে ঘোষণা করেছে রামধাম। পুরীর জগন্নাথ ধাম নামটা তাহলে কি ফাঁকা হয়ে গেল? হ্যাঁ, এ যেন ঈশ্বরের নাম নিয়েও চলছে ব্র্যান্ড নামের কুস্তি। আগে ভাবতাম ধাম মানে পবিত্র স্থান, এখন দেখি ধাম মানে রেজিস্টার্ড ট্রেডমার্ক। যেখানে সিঙ্গারা বিক্রি হচ্ছে রামধাম নামে, সেখানে আস্থার বদলে কি বা বাকি থাকে? আর শোনেন, সেনাবাহিনীর করা অপারেশন সিন্দুর, সেটাও নাকি ট্রেডমার্ক হয়ে যাচ্ছে। ট্যাগলাইন, দেশের জন্য রক্ত নয়, রং। হাতে এক ফোঁটা সিন্দুর, চোখে কোটি টাকার বাজার। যুদ্ধ, বীরত্ব, আত্মত্যাগ, এসবই এখন কমার্শিয়াল। আত্মার সঙ্গে যুক্ত নয়, রেজিস্ট্রারের সঙ্গে যুক্ত। একদিকে কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে মন্দির নির্মাণে, আর অন্যদিকে একই ধর্মের নামে, একই দেবতার নামে চলছে প্রতিযোগিতা, কে আগে ট্রেডমার্ক নেবে। এই কি আস্থা? নাকি এই আস্থা কনসেপ্ট এখন একটা ফ্র্যাঞ্চাইজি? আজ ঈশ্বর খোদ কারিগরি সংস্থা, যেখানে দানের রসিদ ছাড়া মুক্তি নেই। ভিআইপি লাইনে দাঁড়ালেই পুণ্য বাড়ে, আর নাম না রেজিস্টার করালে দেবতাও কপিরাইট লঙ্ঘন মামলায় পড়েন। মানুষ যখন যুক্তিকে ছেড়ে আবেগে ভেসে যায়, তখনই ঈশ্বরেরা ট্রেডমার্কে পরিণত হয়। আমরা কি চাই এই ব্র্যান্ড ধর্মের যুগে বাঁচতে, নাকি চাই এক সত্যিকারের মানবিক সমাজ, যেখানে ঈশ্বর নয়, মানুষের বিবেক হবে সর্বোচ্চ? জাগো, প্রশ্ন করো, তোমার ঈশ্বর কি সত্যিই ব্র্যান্ড হতে চেয়েছিলেন? যেখানে ঈশ্বরও পণ্য, সেখানে ইমানও বিকৃত।